টানা বৃষ্টি আর দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও পর্যটকে মুখর দেশের অন্যতম পর্যটন কেন্দ্র কক্সবাজার। সৈকতের লাবণী, সুগন্ধা, কলাতলী সহ সব পয়েন্টেই পর্যটকদের ভিড়। পরিবার পরিজন, বন্ধু বান্ধব নিয়ে আনন্দে মেতেছেন তারা। উপভোগ করছেন সমুদ্রের অপরূপ জলরাশি, ঘুরে বেড়াচ্ছেন অন্যান্য স্পটগুলোয়। হোটেল মোটেলগুলোয় উপচে পড়া ভিড়। পর্যটকদের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা নিয়েছে ট্যুরিস্ট পুলিশ ও লাইফগার্ড কর্মীরা। এদিকে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে দেয়ায় বান্দরবানের রুমায় অবস্থিত দেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডংয়ে যাচ্ছেন রোমাঞ্চপ্রিয়রা। এছাড়া রাঙামাটি ও খাগড়াছড়ির পর্যটন স্পটগুলোতেও রয়েছে পর্যটকদের ভিড়। বিশেষভাবে সাজেকে দলে দলে ছুটছেন ভ্রমণ পিপাসুরা। পর্যটনের আরও খবরাখবর জানতে সরাসরি একটু যুক্ত হতে চাই কক্সবাজারে, সেখানে আছেন সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, জানাবেন যে বৈরী আবহাওয়াতেও টানা ছুটি মিলেছে, ভ্রমণ পিপাসুদের উপস্থিতি কেমন দেখছেন সৈকতে?
শাফিন, গতকাল পর্যন্ত বৈরী আবহাওয়া ছিল, গতকাল পর্যন্ত বৃষ্টি ছিল, মেঘাচ্ছন্ন ছিল। আজকে সকাল থেকে রৌদ্র এবং সে কারণেই পর্যটকদের যে চাপ সেটি আমরা দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে আছি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ডানে এবং বামে দুই পাশেই কিন্তু পর্যটকরা আসলে কক্সবাজারে এসে কী করে, তারা তাদের সময়গুলোকে আসলে কিভাবে উপভোগ করে, কিভাবে কাটায় সেটি একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে এভাবেই কিন্তু সমুদ্রের বালিয়া, সৈকতের বালিয়াড়ি বাসনা, এক একজনের এক এক ইচ্ছা পূরণের যে দৃশ্য সেটি আমরা দেখছি। এবং
আমরা একটু তার সাথে কথা বলতে চাই, একটু অনুভূতি জানবো, কেমন লাগছে, আসলে কি করছিলেন?
ছেলের আবদার রক্ষা করতেছি। ছেলে বলতেছে বাবা তোমাকে বালি দিয়ে থাকবো, এর জন্য শুয়ে পড়লাম।
বাবা তোমাকে বালি দিয়ে ঢাকবো, এর জন্য শুয়ে পড়লাম। যদিও অনেক মানুষজন, খুব ভালো লাগতেছে।
আপনার কেমন লাগছে একটু বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
শুনছিলাম আসলে তারা বালিয়াড়ি নিয়ে খেলছে বাচ্চারা, এবং এখানে ফ্যামিলি নিয়ে যারা আসছে তারা ফ্যামিলি সহ বসে বালিয়াড়ি নিয়ে খেলা করছে এবং সুন্দর একটি মুহূর্ত কাটাচ্ছে। এখানে আরো দুইজন আছেন, আমরা তাদের সাথে একটু তাদের একটু অনুভূতি জানবো। কেমন লাগছে কক্সবাজারে এই সমুদ্র সৈকতে এসে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে আমাদের সহপাঠী কাদের সাহেবকে পাওয়া যাচ্ছে না। আমরা অনেক খোঁজাখুঁজি করতেছি, তারপরেও এখানে বসে আছি আমাদের বন্ধুর আশায়। তো আপনারা যে যেখান থেকে দেখেন না কেন,
উনি কি সাগরে নামছে, কোথাও হারিয়ে গেছে এরকম?
হারায় গেছে নাই, হয়তো উনি আমাদেরকে খুঁজতেছে, না হয় মানে এমনি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, বুঝছি। হ্যাঁ শাফিন, শুনছিলেন এই যে কক্সবাজার সমুদ্র সৈকতের সৈকত নয় শুধু, সৈকতের পাশাপাশি কক্সবাজারের অন্যান্য যে স্পটগুলো রয়েছে সেগুলোতে কিন্তু পর্যটকের যে চাপ সেটি রয়েছে এবং কক্সবাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সৈকতের পাশে হিমছড়ি, ইনানি সহ এখানে কিন্তু পর্যটকদের যে চাপ সেটি বিকেল থেকেই বেশি বাড়বে। শাফিদ।
হোটেল মোটেলগুলোতে ব্যবসা ভালো হচ্ছে। ধন্যবাদ এহসান আপনাকে।